আসসালামু আলাইকুম। এই যে ভাই একটা কমেন্ট করছে, ভাই ধরেন কোনো বসের পাঁচশো লোক আছে, সে ওয়ার্কারের দুই পার্সেন্ট দিল, ঠিক আছে, কিন্তু বস কি দুই পার্সেন্ট করে পাঁচশো লোকের টাকা নিজে দিতে দিতে হবে? অবশ্যই দিতে হবে। যার একজন লোক আছে তাকেও দিতে হবে, যার পাঁচ হাজার লোক আছে তাকেও দিতে হবে। মালয়েশিয়ার আইনটা এত কড়া, যেই জিনিসটা মালয়েশিয়ান ভাষায় বলে ওয়াজিব, মানে আপনার বাংলাদেশে যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মানুষে বলে যে এটা ফরজ, এটা পড়তে হইব, এই মালয়েশিয়ান ভাষায় বলে ওয়াজিব। যদি আপনার কোনো জিনিস ওয়াজিব করে দেয় যে এই জিনিসটা আপনার করতে হইব, মালয়েশিয়া সরকার বলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ওই টাকাটা পেমেন্ট করতে হইব। আপনার পাঁচশো লোক থাকুক, দশ হাজার লোক থাকুক, সরকার যদি বলে দুই পার্সেন্ট ওয়ার্কারের দিতে হইব, দুই পার্সেন্ট মালিক দিব, তাহলে চার পার্সেন্টই দিতে হইব। কে দিব এটা হচ্ছে পরের সাবজেক্ট। মালিক দেখ আর ওয়ার্কার দেখ, যারা নিয়ে এজেন্টের বিষয় ব্যবহার করে তারা অবশ্যই ওয়ার্কাররা দিতে হইব, চার পার্সেন্ট পুরোটাই ওয়ার্কার দিতে হইব, কারণ এজেন্ট তো আর নিজের গাড়ি থেকে দিব না। আর যারা মালিক তারা দুই পার্সেন্ট দিব, দুই পার্সেন্ট কাইটা রাখবো। ওই ক্ষেত্রে আপনারা এটা বলতে পারবেন যে আমাদের এই বেতন হইলে আমরা কাজ করবো না, আপনারা সবাই মিলা কইতে হইব। আর আমাদের বাংলাদেশি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যেই জায়গাতে বাংলাদেশি কপালা আছে, যেমন এক জায়গাতে কাজ করতেছেন দশজন লোক, ওইখানে পাঁচজন লোক নর্মাল, একজন লোক হইছে বসের কাছের লোক বা সুপারভাইজার বা বসে হারে ভালো জানে, সবকিছু বসে এর কাছে বলে। ওই লোকটার উদ্দেশ্যে বলবো, ভাই আপনি যেই পাঁচজন বাংলাদেশি ভাই আছে, আপনার নিজের হকটা আপনি যেমন যেইভাবে আদায় করে নেন, আপনি কষ্ট করে তাদের হকটাও আপনার কথায় যদি আদায় হয় তাহলে আপনি বইলা যে কোনো ভাবে তাদের হকটা আদায় করে দিবেন, তাতে আপনার কোনো লস নাই। যদি আপনার নিজের বেতন আপনি পাঁচ টাকা বাড়াইতে পারেন, অন্যর বদনাম করে এই করে সেই করে আপনি ভালো বইল যে এরা ভালো কাজ করে, এরা ভালো করে, যায় ভালো কাজ না করে, যায় ঠিক মতো কাজ না করবো, যায় ঠিক মতো কথা না শুনবো, তারে আপনি আপনার পার্সোনাল ভাবে বুঝান, কিন্তু মালিকের কাছে কোনো ওয়ার্কাররে খারাপ করবেন না। এটা হচ্ছে আমার কথা। সো যারা মনে করেন আপনার এই দুই পার্সেন্ট আপনার দিব, আপনি যদি বুঝায় এখন তাহলে আপনার নিচে যারা বাংলাদেশ আছে তাদেরটাও দিব, তাতে করে আপনার কোনো লস নাই। আপনি যদি একটা বাংলাদেশির দুই পার্সেন্ট পাওয়া দিতে পারেন বা দুই টাকা বেতন বাড়ায় দিতে পারেন, তাতে আপনার সব হইব, আপনার আপনার রিজিক আল্লাহ আরো বাড়ায় দিব। একটা কথা মনে রাখবেন, যদি আপনি একটা মালিক থেকে আপনি কথা বইলা যদি একটা ওয়ার্কারের পাঁচ টাকা বাড়ায় দিতে পারেন, আপনার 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 পাঁচ টাকা এমনিতে বেড়ে যাবো, এমনিতে বেড়ে যাবো। আর একসাথে থাকলে দশজন লোক, যদি একজন লোক কপালা হয় আর নয় জন লোক যদি আপনার বিরুদ্ধে হয়, তাহলে ওই জায়গায় আপনার থাইকেও শান্তি নেই। একটা আছে আপনার ভয়ে ভালোবাসে, আরেকটা আছে আপনার মন থেকে ভালোবাসে। মন থেকে যেই ভালোবাসাটা আসে ওইটা হইছে প্রকৃত ভালোবাসা, আর যেটা ভয়ে ভালোবাসে এটা খালি সামনেই, পিছনে কিন্তু আপনারা কেউ পছন্দ করে না। সো আমি।
যে একটা ওয়ার্কার আপনার আপনি ভালোবাসার পাত্র হইতে গেলে একটা মানুষের সুযোগ সুবিধা যদি আপনি দেখতে পারেন তাহলে তো কোনো লস নাই। আমি মনে করি এটা দেখা উচিত। আর আপনার আমরা বাংলাদেশি যেই জায়গায় এই জায়গায় আছি, যেই জায়গার মধ্যে বাঙালি কপাল আছে, যারা অন্য ওয়ার্কার আছে তাদেরকে বুঝাইয়া, আর একটা কথা মনে রাখবেন, আপনি যখন ভালো ব্যবহার করবেন তখন তার কাছে কাজ করতে ভালো লাগবে। হ্যাঁ, একটু বেশি কাজ করবার, হ্যাঁ বেশি কাজ করলে আপনার সুনাম হইব। আপনি এটা মনে করেন না যে হ্যাঁ বদনাম করে আর মাথার মধ্যে যাতা দাঁড়াইকা হ্যাঁ আমি বসের কাছে বালা থাকবো, এই বালা বেশি দিন থাকতে পারবেন না। আর এই ইনকাম করেও আপনার এই টাকা আপনি রাখতে পারবেন না, একবার না একবার নষ্ট হয়ে যাবে। সো মালয়েশিয়ার এই দুর্দিনে পারমিট ভিসা নিয়ে যে সমস্যা, আবার এই ট্যাক্স নিয়ে যে সমস্যা, সবাই মিলিতভাবে সবাই সবার জায়গা থেকে কিভাবে জিনিসটা মানে এটা মোকাবেলা করা যায় ওইভাবে করেন। দুই পার্সেন্ট যদি মালিক দেয়, দুই পার্সেন্ট যদি নিজে দেওয়া লাগে, সত্তর টাকা দেওয়া লাগলো মানুষের মাসে যদি সত্তর টাকা বা একশো টাকা দেড়শো টাকা দেওয়া লাগে তাইলেও মানুষের ভিসা করবো, করবো না তা না, কিন্তু মিলিতভাবে এই দেড়শো টাকা যাতে মালিকের কাছ থেকে আদায় করা যায় বুঝাইয়া কইয়া ওইভাবে সবাই চলবেন। আর একটা জায়গার ভিতরে পাঁচজন দশজন লোক কাজ করলে সবাই মিলিতভাবে বছরে কইতে হবে যে সরকার এইভাবে যে ইয়াটা দিছে আমরা এদের ভিসা ব্যবহার করি, আমাকে ওই জায়গার মধ্যে একশো রিঙ্গিত বা দেড়শো রিঙ্গিত মাসে না দিলে এই ট্যাক্স আমরা দিতে পারবো না, আমরা তো আর কাজ করতে পারবো না। সবাই মিলিতভাবে কইবেন, তাইলে মালিক দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই একটা মালিক একটা ওয়ার্কার একটা ওয়ার্কার কাম করাইয়া মাসে পাঁচশো টাকা লাভ করে না, মিনিমাম এক হাজার রিঙ্গিত ধরেন একটা মালিককে লাভ করে, যদি দশজন লোক কাম করলে দশ হাজার রিঙ্গিত লাভ হইব। দশ হাজার রিঙ্গিতের তেনে যদি হ্যাঁ দুই হাজার রিঙ্গিত দিয়ে দেয় বা এক হাজার রিঙ্গিত দিয়ে দেয়, এটা কোনো সমস্যা না, মালিকে দিব, কিন্তু মালিকরে বুঝাইয়া কইতে হইব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।